ওহে মুসলমান, দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও কোরআন খানি। ঘোর আঁধারের বিপদ ছানিতে, ঘোর আঁধারের বিপদ ছানিতে, পথ চলিতে কি পারবে তুমি? ওহে মুসলমান, দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও কোরআন খানি। পৃথিবীটায় আজ শুধু হাহাকার, নেই আলো কোনো দিকে, শুধুই আঁধার। পৃথিবীটায় আজ শুধু হাহাকার, নেই আলো কোনো দিকে, শুধুই আঁধার। কোরআনে দিতে পারে আলোর দিশা, কোরআনে দিতে পারে আলোর দিশা, থাকুক না যতই অন্ধকারই। ওহে মুসলমান, দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও কোরআন খানি। ওহে মুসলমান, দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও কোরআন খানি। ঘোর আঁধারের বিপদ ছানিতে, ঘোর আঁধারের বিপদ ছানিতে, পথ চলিতে কি পারবে তুমি? ওহে মুসলমান, দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও কোরআন খানি। শোনো মুসলমান, একটু তুমি, সাথে নিয়ে যাও কোরআন খানি। এই পৃথিবীতে দেখো যতই বিধান, দিতে পেরেছে কি শান্তির সমাধান? এই পৃথিবীতে দেখো তুমি কতই বিধান, দিতে পেরেছে কি শান্তির সমাধান? কেবলই কোরআন দিতে পারে সমাধান, কেবলই কোরআন দিতে পারে সমাধান। এ কোরআনকে পালন করো যদি। কেবলই কোরআন দিতে পারে সমাধান, কেবলই কোরআন দিতে পারে সমাধান, দূর হবে যত অশান্তি। ওহে মুসলমান, দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও কোরআন খানি। ওহে মুসলমান, দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও কোরআন খানি। ঘোর আঁধারের বিপদ ছানিতে, ঘোর আঁধারের বিপদ ছানিতে, পথ চলিতে কি পারবে তুমি? ওহে মুসলমান।